কেমন আছো?
যাক, সময় মিলল। তবে এতদিন নিশ্চুপ কেন থেকেছো? 2 বছর 2 মাস 2 দিন পর জিজ্ঞেস করছো কেমন আছি। তবে শোনো, যেইভাবে বেঁচে আছি এইভাবে মানুষ বাঁচে না। তুমি না গোটা পৃথিবীটাই বিষাদময়, কোথাও শান্তি মিলে না। মানুষ পাগল আখ্যা দিয়ে নকশা করে আমার, বন্দি করে ফটো ফ্রেমে। এমন তো হওয়ার কথা ছিল না যদি তুমি থাকতে আমার প্রেমে। 60 বছরের জীবনের অর্ধেকটাই তো কেটে গেল, আমি হয়তো দূরত্ব নিয়ে কি বা পেলে বলো? যদি তুমি থাকতে তবে জীবনের শেষ দেখতাম তোমার সাথে।
এতটা ভাঙবে, কষ্ট পাবে জানতাম না।
আমার সাদা কালো শহরে আমি ঠিকই রঙিন, তবে তোমার রঙিন শহরে কেবল হয়েছি ক্ষয়। এটা জীবন থেকে নেওয়া এক শিক্ষা, তাই এটা কষ্ট নয়।
আজও কি ভালোবাসো আমায়?
মৃত্যুর কয়েক সেকেন্ড বাকি থাকবে, তারপরেও ভালোবাসবো তোমায়। যদি কখনো কোনো নারীর সাথে শয়নও করি, তারপরেও তোমার জায়গা অন্য কারণ নয়।
ক্ষমা করা যায় না?
ক্ষমা হাসালে। ভালো থাকো, ভালো থাক।